সিলেট স্ট্রাইকার্স চট্টগ্রামের কাছে ধরা খেয়ে গেছে শেষমেশ। অনেক চেষ্টা করছিল জাকের আলী ভাইয়া, অনেক চেষ্টা করছিল, মাত্র বাইশ বলে আটচল্লিশ রানের একটা বিধ্বংসী ইনিংস খেলছিল ভাইয়া। ভাইয়ার শেষ পর্যন্ত হাফ সেঞ্চুরিটাও হয় নাই, কিন্তু রান এতটাই বেশি ছিল যে তার হয়ে ওঠেনি, ম্যাচ জিতে আর হয়ে ওঠেনি। কারণ তার আগে থেকেই জট মালগুলো রনি, আরিফুল, এরপর হচ্ছে আরও আগের যেগুলো প্লেয়ারগুলো ছিল জাকের, সবাই মিলে ম্যাচটা অলরেডি দুবাই ডুবাই রেখে গেছে। আর এই সিলেটের ভিতরে যদি বলছিলাম, এর আগে বলছি, সিলেটের ভিতরে যদি এই আরিফুলকে ক্যাপ্টেন রাখে তাহলে এই সিলেট স্ট্রাইকার্সরা ভালো কিছু আশা করা সম্ভব না, যেখানে তাদের ক্যাপ্টেনই একদম জট মাল, বুড়িয়া না খাওয়া মাল, যেসব মার্কেটে চলে না অচল মাল, সেইখানে সেই টিমটা কি ভালো করবে? তারপরে তো তারা ভালোই করতেছে, মোটামুটি রান ভালোই হচ্ছে, যদিও এবার BPL এ রান বেশি হচ্ছে, সেই ক্ষেত্রে ভালোই করতেছে। তাদের বোলিং লাইন আপ দেখেন, সব পথে পথে রাস্তা রাস্তা হয়ে গেছে। আর এইদিকে চট্টগ্রামের বোলিং লাইন আপ দেখেন, তারা এক একটা বল করতেছিল, মনে হচ্ছিল যে সিলেট স্ট্রাইকার্সের ব্যাটাররা চোখেই দেখতেছে না, গুলা এক একটা গুলা যাচ্ছে এরকম মনে হচ্ছিল। তো জট মালগুলো অলরেডি ধরা খায় গেছে চট্টগ্রাম কিংসের কাছে। চট্টগ্রাম কিংস দুর্দান্ত দুর্দান্ত একটা তিরিশ রানের একটা উইন নিয়ে বাড়ি চলে গেছে। আর এইদিকে সিলেট স্ট্রাইকার্সের ফ্যানরা সুন্দর করে বাপরাজের ছিঁড়ি নিয়ে কানে হেডফোন লাগায় বাজাতে বাজাতে ঘুমায় পড়ো, নাহলে তোমাদের উপায় নাই। তোমাদের এই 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 দলটা বেদনা ছাড়া দিন শেষে আর কিছু উপহার দিতে পারবে না, দিন শেষে কষ্ট উপহার দিবে। এখন সিলেট স্ট্রাইকার্সের সাপোর্টাররা ভাবতে পারেন যে আমাদের জীবনটা এখন হয়ে গেছে সুজা জসিম কাকার মতো, বাংলা ছবির জসিম কাকার মতো, জীবনে কষ্ট কষ্ট বেদনা, হঠাৎ করে একটু সুখ আসে আবার কষ্ট শুরু হয়ে যায়, এরকম হয়ে গেছে আপনাদের।